দেখতে পাচ্ছ এখানে কত জল দিচ্ছে পুরো ঝর্ণার মতন। গাইস আবার তোমাদের সামনে আমি নতুন ভিডিও আনতে চলেছি। তো গাইস আজকে আমি এখানে আছি, দেখ না এটা হচ্ছে পাহাড় ওঠা। তো আমাদের এখানে জেসিনি পাহাড়, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ তোমাদের দেখাবো, তারপর আমি ঘর যাবো। তো ঘর যেতে যেতে একটু দেখাবো। তা প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট কমেন্ট করো। কমেন্ট কেউ করছো না, প্লিজ তোমরা সবাই কমেন্ট করো যে আমি কী ভিডিও বানাবো, আর এই লাইক করো, সবাই সাপোর্ট করো আমাকে প্লিজ তোমরা লং ভিডিও। গাইস দেখে নাও, ওই হচ্ছে জেসিনি পাহাড়টা, আর তারপর ওই দেখে নাও ওই ওপরটাতে একটা মন্দির আছে। তো ওখানে চাপতে গেলে বহুতক্ষণ লাগবে, তো আমি ওই জন্য আজকে চাপবো না, তোমাদেরকে নেক্সট নেক্সট বার দেখাবো ওখানে পাহাড়টার মধ্যে ওপরে। আর দেখে নাও এই সাইডে একটা পাহাড় আছে, দেখতে পাচ্ছ তো নাজারা খুব সুন্দর আছে। তোমাদেরকে আমি ওইখানে গিয়ে গিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগবে, তোমার সাথে থাকো ভিডিওর। তো দেখতে পাচ্ছ কেমন আছে। তো আমি কী করে যাবো এই এই এন্ডের দিকে দেখতে পাচ্ছ রাস্তা, চেষ্টা করো আমি যাওয়ার ওখানে, তোমরা সাথে থাকো। তোমরা আমি তোমাদেরকে বলছিলাম এলাকা ভিউ দেখতে পাচ্ছ, ভিউটা কত সুন্দর। ধান চাষ হচ্ছে দেখতে পাচ্ছ, ওই দেখে ওই সাইডে হচ্ছে একটা, এই সাইডে হচ্ছে সামনের ক্ষেতটা, তো ওই দিকে হচ্ছে পুরো ক্ষেতটা হচ্ছে। সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, দেখে না কত সুন্দর। এই দেখে না ধান চাষ হচ্ছে এদিকে।